চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের অভিজ্ঞতার কি কোনো দাম ছিল না? বা সাকিব আল হাসানকে ব্যাটার হিসেবে কি নেওয়া যেত না? বা সাকিবের অভিজ্ঞতার জন্য কি সাকিবকে নেওয়া যেত না? লিপু ভাই, আপনার কাছে প্রশ্নটা রেখে গেলাম, আপনি উত্তর দিবেন। আমি খুবই ছোট মানুষ, এটা আমার কাছে মনে হলো যে অভিজ্ঞতার দিক থেকে Najmul Hossain Shanto যদি দলে জায়গা পেতে পারেন, Shakib Al Hasan অবশ্যই দলে জায়গা পাওয়ার জন্য যোগ্য একজন। Najmul Hossain Shanto আজকে আরব আমিরাত এবং পাকিস্তান দলের সাথে বাংলাদেশের যে টি-20-র সিরিজ হবে, 7টি টোটাল, আরব আমিরাতের সাথে 2টি, পাকিস্তানের সাথে 5টি। দল ঘোষণা করা হয়েছে, Najmul Hossain Shanto দলে আছেন। অনেকে প্রশ্ন করেছেন তিনি কেন আছেন এবং তাকে কেন রাখা হলো। গাজী আশরাফ হোসেন লিপু সেটির ব্যাখ্যা দিয়েছেন, তাকে অভিজ্ঞতার বিচারে তাকে দলে রাখা হয়েছে। আমি যদি বলি Shakib Al Hasan রাজনৈতিক কারণে বা যে কারণেই হোক না কেন বা তার পারফরমেন্সের কারণেই হোক না কেন, তার যে অবদান সেটা আমি মনে করি না কেউ অস্বীকার করতে পারবে, এবং তিনি যে এখনও এক বছর, অন্তত এক বছর দলকে সাপোর্ট দিতে পারবেন বা তার যে অভিজ্ঞতার ভ্যালুয়েবলটা আছে সেটা সবাই বিশ্বাস করি। তবে গাজী আশরাফ হোসেন লিপু চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে তিনি বলেছিলেন ব্যাটার সাকিবকে তিনি নিতে চান না, বোলার সাকিবকে, বোলার তখন তিনি কিন্তু বোলিংয়ে নিষিদ্ধ ছিলেন, যদিও সাকিব এখন পাশ করেছেন, কিন্তু ব্যাটার সাকিবকে তিনি নিতে চান না। এখন আমার প্রশ্ন, যদি টি-20 দলে Najmul Hossain Shanto অভিজ্ঞতার ভিত্তিতে দলে থাকেন, তাহলে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেন রাখা হলো না? এটা আমার পার্সোনালি মতামত। যদি অভিজ্ঞতার আপনি দিক বিবেচনা করে থাকেন, তাহলে Najmul Hossain Shanto দলে জায়গা পেলে সাকিব আল হাসানের মতো প্লেয়ার কেন অভিজ্ঞতার জন্য দলে জায়গা পাবেন না? তিনি অভিজ্ঞদের নিয়ে দল করেছেন, জুনিয়ররাও আছেন, সেখান থেকে এই দলের সর্বোচ্চ বা পঞ্চপাণ্ডবের পরে যদি বলি মুস্তাফিজুর রহমান, অভিজ্ঞতার দিক থেকে মুস্তাফিজুর রহমান সিনিয়র প্লেয়ার বা বোলার। সেখান থেকে আমি যেটা বলছিলাম, নাজমুল হোসেন শান্তর কেমন পারফরমেন্স আপনার বিগত 10টা বা 15টা বা টি-20-র পারফরমেন্স আপনারা সকলেই জানেন তার পারফরমেন্সের কি অবস্থা। এটাও আমি স্বীকার করি, একটা প্লেয়ারের মাথায় 3টা ফরম্যাটের অধিনায়কত্ব ছিল, তার অধিনায়কত্ব সামলিয়ে তার পারফরমেন্স সব কিছুর দিক থেকে তিনি একটু মানসিক প্রেশারে ছিলেন। পাশাপাশি বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের আলোচনা সমালোচনা তার মাথায় অবশ্যই ঢুকেছে, সেখান থেকে তিনি অনেকটাই প্রেশারাইজ ছিলেন। এখন তিনি অধিনায়কত্বে নেই। আজকে লিটন দাসকে অধিনায়ক করা হয়েছে টি-20 অন্তত 2026 বিশ্বকাপ পর্যন্ত। সেখান থেকে যেমনটি বলছিলাম যে Najmul Hossain Shanto যদি অধিনায়কত্বের কারণে টি-20-র দলে থাকতে পারেন, তাহলে সাকিব আল হাসানকে অধিনায়কত্বের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির ওডিআই ফরম্যাট আমরা কেন আসলে দেখতে পেলাম না? তাহলে কি বিসিবি তার উপর অবিচার করেছে এমনটা মনে হয়? অভিজ্ঞতার দিক থেকে যদি গাজী আশরাফ হোসেন লিপু আপনি সম্মান রেখে আপনাকে আমি বলছি, আপনি যেটি আজকে বলেছেন প্রেস কনফারেন্সে, সংবাদ সম্মেলনে আমি উপস্থিত ছিলাম, যেটি বলেছেন যে অভিজ্ঞতার দিক থেকে Najmul Hossain Shanto কে এগিয়ে রেখেছে, অভিজ্ঞ কিছু প্লেয়ারকে দলের প্রয়োজন। আমি যদি সেটাই ধরি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের অভিজ্ঞতার কি কোনো দাম ছিল না? বা সাকিব আল হাসানকে ব্যাটার হিসেবে কি নেওয়া যেত না? বা সাকিবের অভিজ্ঞতার জন্য কি সাকিবকে নেওয়া যেত না? লেবু ভাই, আপনার কাছে প্রশ্নটা রেখে গেলাম, আপনি উত্তর দিবেন। আমি খুবই ছোট মানুষ, এটা আমার কাছে মনে হলো যে অভিজ্ঞতার দিক থেকে Najmul Hossain Shanto যদি দলে জায়গা পেতে পারেন, Shakib Al Hasan অবশ্যই দলে জায়গা পাওয়ার জন্য যোগ্য একজন। এখানে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠার কোনো কারণই নেই, তার অভিজ্ঞতা নিয়ে ওঠারও কারণ নেই। তিনি যদি আজ দলে মেন্টর হিসেবে থাকেন, তার মেন্টরের ভূমিকা তিনি কি করতে চান, কি করবেন সেটি তিনি জানেন। দীর্ঘ মিনিমাম 17 থেকে 18 বছর একটা প্লেয়ার সার্ভিস দিয়ে গেছেন, ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলেন, বিশ্ব ক্রিকেটে তার সমাধি আছে, বিশ্বের ক্রিকেটে বাংলাদেশের নাম উজ্জ্বল করে রেখেছেন, এগুলো সবাই জানে। বিশ্বসেরা, দীর্ঘ 13 বছর তিনি আইসিসির সেরা অলরাউন্ডার ছিলেন, 1 নম্বর অবস্থান করেছিলেন বাংলাদেশের প্লেয়ার। সেখান থেকে অভিজ্ঞতার যে কথা যেটি বললাম, আমার মনে হয় সাকিবের সাথে এটি অবিচার করা হয়েছে। কোনো একটা লোকায়িত কারণে Shakib Al Hasan চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেননি। তার যে স্বপ্ন ছিল তিনি অন্তত 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটি খেলে অবসরে যাবেন, সেটিও তাকে হতে দেওয়া হয়নি। কিন্তু সিনিয়র ক্যাম্পেইনার, সিনিয়র প্লেয়ার, অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার, তার অবদান সম্পর্কে সবাই আমরা অবগত। তাকে আসলে এই যে অবমূল্যায়নটা করা বা আমার কাছে যেটি মনে হয় তাকে অসম্মানিত করা, এটা আসলে দেশের ক্রিকেটের জন্য ভালো কিনা? এখন যে আমাদের দলটা, সেই দলটা কি আসলে আমার কাছে মনে হয় তারুণ্য নির্ভর আমাদের বাংলাদেশ দল। ইভেন ফুটবলের থেকে Bangladesh Cricket দলের অবস্থা প্রতিনিয়ত খারাপের দিকে যাচ্ছে। ফুটবল এগিয়ে যাচ্ছে, ক্রিকেটের অবস্থা খারাপের দিকে যাচ্ছে।